রাষ্ট্র আজকে এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঢাকায় এনে তাদের দাবির প্রতি কোনো ধরনের ভ্রুক্ষেপ না করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শিক্ষকদেরকে মেরে ফেলার একটা আয়োজন করা হয়েছে।
আমরা প্রয়োজনে 3টা পর্যন্ত ওয়েট করব, দেখবো আমাদের এই প্রজ্ঞাপন 20% আর 1500 টাকা যদি চিকিৎসা ভাতা না দেয় এবং যদি উচ্চ ভাতা 75% না দেয়, আমরা সচিবালয় এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত।
কারণ হলো, আপনারা জানেন, ইনসাফ যদি বাস্তবায়ন করতে হয়, একজন পিয়নের বেতন এক হয়।
প্রথমত আপনাদেরকে স্পষ্ট করে আমরা জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে 5% যে প্রজ্ঞাপনের যেটা আজকে জারি করা হলো, সেটি আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী, সারা বাংলাদেশের 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, আমাদের আরো যে দুটি দাবি ছিল, যেহেতু এটি প্রত্যাখ্যান করেছে, সুতরাং এই পুরো প্রজ্ঞাপনটি একটা প্রত্যাখ্যানের মধ্যে আমাদের আবর্তিত হচ্ছে। আমাদের যে মূল দাবি সেটি হচ্ছে যে আমরা যখন 13ই আগস্টে আমাদের প্রোগ্রাম যখন শুরু করেছিলাম প্রেস ক্লাবে, তখন কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ডেকে নিয়ে তারা বলেছিল যে এক বাজেটে অর্থের সংস্থান হবে না, আপনারা আসলে কত দিলে হয়। তখন কিন্তু এই শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা মেনে নিয়েছিলেন যে আমরা 20% বাড়ি ভাড়া আপনাদেরকে দেব, কিন্তু এক অদৃশ্য কলকাঠির মাধ্যমে কিন্তু আমাদের শিক্ষকদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে গত 8 দিন যাবৎ এই কেন্দ্রীয় শহীদ মিনার এবং প্রেস ক্লাবে সহ এই শিক্ষকরা, সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষক কর্মচারী যারা এই এখানে প্রেস ক্লাবে অনাহারে অর্ধাহারে তপ্ত রোদের মধ্যে তারা কিন্তু জীবনযাত্রা অতিবাহিত করছে। ইতিমধ্যেই আমাদের একজন শিক্ষক, আন্দোলনরত শিক্ষক মারা গিয়েছেন। আমাদের অসংখ্য শিক্ষক এই ঢাকা মেডিকেল সহ আশেপাশের মেডিকেলগুলোতে তারা অসুস্থ অবস্থায় তারা কিন্তু অ্যাডমিটেড কিন্তু হয়েছেন। তো আজকে সার্বিক অবস্থা দৃষ্টি যেটি মনে হচ্ছে যে এই রাষ্ট্র আজকে এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঢাকায় এনে তাদের দাবির প্রতি কোনো ধরনের ভ্রুক্ষেপ না করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শিক্ষকদেরকে মেরে ফেলার একটা আয়োজন করা হয়েছে, যেটা তীব্র নিন্দা জানাই। শুধু তাই না, আজকে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, 24 পরবর্তী বাংলাদেশে শিক্ষকরা রাস্তায় আর শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এসি রুমে বসে ঘুমায়, যেটির আমরা তীব্র নিন্দা হচ্ছে জানাচ্ছি।
আসলে যে 5% যেটা আমাদের এই প্রজ্ঞাপনটা দিয়েছে, এটা পুরাটা শুভঙ্করের ফাঁকি। কারণ একজন যে পিয়ন, সে যখন 2000 টাকা আপনার বাড়ি ভাড়া পায়, একজন প্রিন্সিপাল বা একজন ভাইস প্রিন্সিপাল সে কি 2000 টাকা পেতে পারে? এটা।